প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি পরীক্ষিত দোয়া শিখিয়ে দেব, মুখস্থ করিয়ে দেব। এই ছোট্ট দোয়াটি যদি আপনারা সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করতে পারেন, তাহলে বিভিন্ন দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবেন। যেমন অ্যাক্সিডেন্ট থেকে, অপমৃত্যু থেকে, আগুন পানি থেকে, এরকম বিভিন্ন দুর্ঘটনা থেকে আপনাদেরকে নিরাপদ রাখবেন আল্লাহ তাআলা। এই ছোট্ট দোয়াটি আজকে আমি আপনাদেরকে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে অল্প সময়ের ভিতরে বানান করে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই দোয়াটি একেবারে পরীক্ষিত। আপনারা যদি আপনারা যদি নিয়মিত আমল করতে পারেন তাহলে আপনার কোনো বিপদ আপনাকে স্পষ্ট করতে পারবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, তাই আমি অনুরোধ করব ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, এই দোয়াটি শিখবেন এবং আমল করবেন। চলুন তাহলে শুরু করে দেই। শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু। বাজের সিনে জজম বিস, মিমের জের লামের তাসদিদ মিল, লাম খারা জবর এক আলিফ লা, হাজের লামের তাসদিদ হিল, লাম জবর লা, জালেজের ইয়া জজম এক আলিফ জি। বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী। লাম আলিফ জোর এক আলিফ লা, ইয়া জবর ইয়া, দদের পেশ র তাসদিদ দুর র পেশ রু, লা ইয়াদুররু লা ইয়াদুররু লা ইয়াদুররু। দর্শক শ্রোতা, অবশ্যই আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু। আরেকবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু।
মা আসমিহি শাইউন ফিল আরদি। মিম জবর মা, আইনের জবর, সিনের জজম, আস, মিম জের মি, হা খারাজের একালিফ হি, মা আসমিহি, মা আসমিহি, মা আসমিহি শাইউন, শিনে জবর, ইয়া জজম, শাই, হামজা দুই বেশ, ইকফা গুন্না, উং, শাই উং, শাই উং, মা আসমিহি শাইউন ফিল আরদি। ফাজের লামে জজম ফিল, হামজা জবর রা জজম আর দজের দি, ফিল আরদি, ফিল আরদি, ফিল আরদি। মা আসমিহি শাইউন ফিল আরদি, মা আসমিহি শাইউন ফিল আরদি। আরেকবার, মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। waz ওয়া, লাম আলিফ জয় আলিফ লা, ওয়ালা, ফারজের সিনের তাসদিদ, ফিস, সিন জবর সা, মিম আলিফ জবর চার আলিফ মধ্যে মুত্তাসিল, ফিস সামা, হামজা জের ই, ওয়ালা ফিস সামাই, ওয়ালা ফিস সামাই, ওয়ালা ফিস সামাই। waz ওয়া, হা পেশ হু, ওয়া জবর সিনের তাসদিদ, ওয়াস, সিন জবর সা, ওয়া হুয়াস সা, মিমে জের ইয়া জজম একালিফ মি, আইনের পেশ লামে জজম উল, সামিউল, আইন জবর আ, লামের জের ইয়া জজম একালিফ লি, মিম পেশ মু, আলিমু, ওয়াকফ করলে আলিম, ওয়া হুয়াস সামিউল আলিম, ওয়া হুয়াস সামিউল আলিম, ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আরেকবার, ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে পড়বেন, পরে মুখস্থ করে নিয়ে সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার যদি পাঠ করতে পারেন, দিনে অথবা রাতে, আল্লাহ তাআলা আপনাদেরকে সকল বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী, অবশ্যই আমার সঙ্গে সঙ্গে পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আরেকবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আরেকবার, এই যে আমি তিনবার পাঠ করলাম, আরেকবার পাঠ করলে আমার তিনবার হবে। আপনি যদি মুখস্থ করতে না পারেন তাহলে তিনবার শুনবেন, তাহলেও হয়ে যাবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা এভাবে শুনলেও হয়ে যাবে, আর যদি পারেন তাহলে অবশ্যই এই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে উভয়কে এই দোয়াটি আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এরকম দোয়া দরুদ শিখতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছি ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।